কার্য পরিচালনা করবেন। বা তারা যদি দেশ থেকে অন্য রাষ্ট্রেও চলে যায়, তখন দেখা যাবে যে তার অ্যাবসেন্সে বিচার কার্য পরিচালনা করা হবে। পালাক্রমে যদি এই অবস্থা চলতেই থাকে, চলতেই থাকে, তাহলে আসলে কোনো পরিবর্তন আসবে না বাংলাদেশে। তো এই বিষয়গুলো লক্ষ্য রেখে আমরা দেখতে পাচ্ছি যে বর্তমান যে যে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় নেই বা তাদের দলীয় নেতাকর্মীরা বেশিরভাগই দেশের বাইরে রয়েছেন বা তাদের এই যে যে সিস্টেম যে একজন একটা দেশের রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী বা অন্যান্য যে মন্ত্রীগণ, এমপি মন্ত্রীগণ ছিলেন, তারা যখন দেশের দেশের সরকার সরকারে ছিলেন, তারা তাদের যে মান সম্মান ছিল বা তাদের যে সম্মান ছিল বা তাদের যে ক্ষমতা ছিল, এই ক্ষমতার দাপট তারা দেশে তখন খাটিয়েছেন বা প্রয়োগ করেছেন। এর ফলশ্রুতিতে দেখা গিয়েছে বা তাদের এই সময়কালের মধ্যে দেখা গেছে বিভিন্ন অন্যায় অপরাধ কর্মকাণ্ডের সাথে হয়তো জড়িত ছিল। এই জড়িত থাকার কারণেই দেশের জনগণ বা বিভিন্ন রাজনৈতিক দলগুলো তাদের এগেইনস্টে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করার বিষয় দেখা গিয়েছে বা পরবর্তী যে সরকারগুলো এসেছে বা বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র পরিচালনা করতেছেন বা তারা দেখ তারা এই যে যারা অন্যায় অপরাধ করেছেন তাদের বিরুদ্ধে যে বিচার প্রক্রিয়া শুরু করেছেন এবং বিচার কার্য পরিচালনার শুরু করার ফলে বিভিন্ন ব্যক্তিকে দেখা গিয়েছে আটক করেছেন বা গ্রেপ্তার করা হয়েছে এবং তাদের যে বিচারের মুখোমুখি করা হয়েছে বা তাদের বিচার কার্য পরিচালনা শুরু হয়েছে এবং হয়তোবা একটা সময় এই বিচার পরিকল- পরিচালনা শেষ হবে এবং দেখা যাবে বিচার কার্য শেষে হয়তো কেউ শাস্তি পেয়েছে বা কেউ খালাসও পেতে পারে বা আদৌ কি এই যে, যে ব্যক্তিদের বিরুদ্ধে মামলা করা হয়েছে বা দেখা গিয়েছে বাংলাদেশে যারা প্রধান প্রধান তাহলে যেমন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ছিলেন বা বিভিন্ন মন্ত্রী, এমপি মন্ত্রীদের বিরুদ্ধে যে মামলা করা হয়েছে, এই মামলার পরিচালনা শেষে তাদেরকে আদৌ কি শাস্তি যে যদি শাস্তি প্রদান করা হয় বা খালাসি প্রদান করা হলো, যদি শাস্তি প্রদান করা হয় সেক্ষেত্রে কি আদৌ কি তাদের বিচারের মুখোমুখি করা যাবে বা তাদেরকে শাস্তি প্রদান করা যাবে? নাকি একটা দেখা যাবে বিচার কার্য পরিচালনা করতে করতে একটা পর্যায়ে দেখা যায় সেই দলে আবার ক্ষমতায় এসেছে। সেই দল যদি ক্ষমতায় আসে তাহলে তো তারা আবার এই যে তাদের বিরুদ্ধে যদি কোনো প্রকার যে শাস্তির মুখোমুখি আনা হয়ে থাকে সেক্ষেত্রে তারা এই শাস্তি হয়তো বা কোনো সরকারি ক্ষমতা প্রয়োগ করে তারা দেখা যাবে যে এই শাস্তি থেকে অব্যাহতি পাবে বা তাদের বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছিল বা মামলার সাজা প্রদান করা হয়েছিল সেই দেখা যাবে এই মামলাগুলো তারাই আবার উঠিয়ে ফেলবে, অব্যাহতি পাবে, খালাস পাবে বা মুক্তি পাবে দেখা যাবে। তো এগুলো করে আসলে লাভটা কি? দেশের জনগণের কি লাভবান? আসলে প্রকৃতপক্ষে দেশের জনগণের কি লাভ হইছে বা কি লাভ হবে ভবিষ্যতেও যদি এই পরিবর্তনই যদি না আসে একটা রাজনৈতিক দল বা বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দলগুলো রয়েছে বা যে প্রধান প্রধান রাজনৈতিক দলগুলো রয়েছেন তারা যদি তাদের এই পরিবর্তনগুলো তৈরি করতে না পারে বা এই পরিবর্তনগুলো না করে সেই অনুযায়ী দেশের জনগণের প্রকৃতপক্ষে উন্নয়নের জন্য কাজ না করে, তাহলে আসলে কখনোই এই বাংলাদেশের উন্নয়ন করা সম্ভব হবে না বা হবে না। দেশের জনগণের কোনো উপকারে আসবে না। তো এই সরকারগুলো যদি প্রকৃতপক্ষে রাষ্ট্রের জন্য, রাষ্ট্রের জনগণের জন্য কাজ করে।